পোর্টে আগে খুব মাল আসতো, ওয়াগন আসতো ভারত থেকে। সেসব মাল নিয়ে আমরা দেশ বিদেশে যেতাম, ঢাকা, চিটাগাং, বরিশাল, হ্যাঁ, পঞ্চগড়। এখন আমরা সবাই বেকার হয়ে গেছি, বউ বাচ্চা ছেলেপিলে নিয়ে আমরা বেকার এখন দিন কাটাচ্ছি।
দর্শনা রেলপোর্টে পূর্বে বিশ একুশ অর্থ বছর পর্যন্ত আমদানি ঠিক ছিল, কিন্তু তারপর থেকে একুশ বাইশ, তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ অর্থ বছরে পর্যায়ক্রমে আমদানি কমে গেছে। এর কারণ হচ্ছে গিয়ে দেশের ডলার সংকট ছিল, ডলার সংকটের কারণে আমদানি কমেছে। আবার যদি ডলার সংকট ঠিক হয়ে যায় তাহলে আমদানি আবার পূর্ণের মতো পূর্বের মতো হবে এবং দর্শনা রেলপোর্ট আবার পূর্বের মতো কর্মব্যস্ত হয়ে পড়বে। আর ইন্ডিয়া থেকে দর্শনা পোর্ট দিয়ে মূলত যেই পণ্যগুলো আমদানি হয়ে থাকে, আপনার পোলট্রি শিল্পর কাঁচামাল, র্যাপসিড, ভুট্টা, সোয়াবিনের ভুসি, এগুলা ইন্ডিয়াতে বর্তমান যে রেট তার থেকেও কম রেটে ব্রাজিল এবং আর্জেন্টিনায় পাওয়া যাচ্ছে, যার কারণে আমদানিকারকরা নৌপথে ব্রাজিল থেকে ভুট্টা, আর্জেন্টিনা আর্জেন্টিনা থেকে সয়াবিনের ভুসি আমদানি করতেছে। এটাও একটা কারণ দর্শনা পোর্ট দিয়ে মাল না ঢোকার।
আমাদের এই পোর্ট থেকে প্রচুর পরিমাণে ভারত থেকে আমদানি করা হয় প্রচুর মাল, দেশি ভুট্টা বাদ দিলে হচ্ছে আপনার সব কিছুই তাদের মাধ্যমে নিয়ে আসা হয়। তো দুই তিন বছর ধরে এটা একটু কম আছে। আর পাঁচ তারিখের পরে আপনারা নিজেরাই জানেন যে দেশের কী অবস্থা। এই হিসাব করে বন্ধ নেই, এলসি এলসি ঠিকই আছে, কিন্তু এই মালগুলো হচ্ছে ঢুকছে না। এই দেশের পরিস্থিতি বা ভারতের অবস্থা আরও বেশি খারাপ, ওটার উপর নির্ভর করে মালগুলো আসে না, যার কারণে আমরা এখানে এখন বেকার হয়ে আছি। আমরা ভারত থেকে করব, ব্রাজিল থেকে করব, প্রত্যেক দেশের থেকে এলসি হয়ে আছে, এলসি হচ্ছে। হ্যাঁ, শুধুমাত্র এই দেশের এই পরিস্থিতির কারণে মালগুলো আসছে না।
সর্বশেষ অবস্থা হচ্ছে এটাই যে আমাদের এই স্থলবন্দরটা এর আগে খুব ভালো চলছিল, সবসময় ট্রাক ইয়ার্ডে গাড়ি লেগে থাকতো, এদেশে এখানকার শ্রমিকদেরও কাজ হতো। কিন্তু এখন এমন অবস্থা পজিশনে আমরা পড়ে গেছি ইয়ার্ড, যে ইয়ার্ডে কোনো মালামালই আসে না ইন্ডিয়ার থেকে বা অন্য কোনো কান্ট্রিতে আসতেছে না। তা আমি মনে করবো মাননীয় উপদেষ্টা সাহেবকে বলতে চাচ্ছি যে এটাকে নজর দেওয়া দরকার। এবং এইখান থেকে বহুত কয়েক কোটি টাকা কিন্তু সরকারের রাজস্ব আসে এই বন্দরটা। আর আমরা এমনও হওয়া উচিত আমাদের না যে এক দেশের উপরে আমাদেরকে বসে থাকা উচিত না, বিভিন্ন দেশ থেকে আমাদেরকে মালামাল আনা দরকার দেশের উন্নয়নের জন্য। কৃষি পণ্যদ্রব্য থেকে শুরু করে সমস্ত আমরা যদি বিভিন্ন দেশ থেকে অন্য দেশ থেকে আনি, তাহলে আমার মনে হয় ডলারেরটাও নিয়ন্ত্রণ আসে এবং ডলার সংকটটা আমাদের ঠিক করতে হবে। এটাই আমার সবচেয়ে বড় প্রয়োজন।
পাঁচই আগস্টের পূর্বে যখন আমাদের বাংলাদেশে এলসি ক্রাইসিস শুরু হয়, ঠিক তখন থেকেই আমাদের এখানকার যে ইম্পোর্ট কার্যক্রম সেটা অনেকটাই কমে আসতে শুরু করে। এরপর পাঁচই আগস্টের এই দেশের এই অস্বাভাবিক পরিস্থিতির পর অনেকটা একটা শূন্যের কোঠায় নেমে এসেছিলো আমাদের ইম্পোর্ট। পরবর্তীতে ধীরে ধীরে এটা আবার স্বাভাবিক কার্যক্রমে চলে আসতে শুরু করেছে। সামনের দিনগুলোতে হয়তোবা সব কিছু ঠিকঠাক থাকলে আমরা আরও বেশি ইম্পোর্ট আশা করতেছি, প্লাস হচ্ছে আমাদের রেভিনিউ বাড়বে বলে আমরা প্রত্যাশা করতেছি।